নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আগামী 28 নভেম্বর বাংলাদেশে আসছে ভারত থেকে পালিয়ে যাওয়া মৌলবাদকে চড়াতে সিদ্ধহস্ত কট্টরপন্থী ইসলামী বক্তা জাকির নায়েক। আর জাকির নায়েক বাংলাদেশে আসছে শুনেই ভারত প্রতিক্রিয়া দিল এবং ভারতের বিদেশ মন্ত্রক বলল যে বাংলাদেশে পৌঁছা মাত্রই জাকির নায়েককে আটক করে ভারতের হাতে তুলে দেবে বাংলাদেশ, ঢাকার কাছে এই আশা করে নয়াদিল্লি। কিন্তু তড়িঘড়ি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের প্রতিক্রিয়ায় শেখ হাসিনাকে পলাতক ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করে পাল্টা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার মনোভাব প্রকাশ করেছে। এতে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূস ভারত বিরোধিতা সুযোগ পেলেই করে যাচ্ছে এবং জাকির নায়েককে যে আমন্ত্রণ করেই মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আনছেন সেটা নিশ্চিত। আর ভারতের বিদেশ মন্ত্রক যতই জাকির নায়েককে আটক করে ভারতের হাতে তুলে দেওয়ার আবেদন করুক, যে বাংলাদেশ জাকির নায়েককে আমন্ত্রণ করে দেশে আনছে সেই আমন্ত্রিত ব্যক্তিকে ভারতের হাতে তুলে দেবে সেটা অবিশ্বাস্য, কোনো অবস্থায় বিশ্বাসযোগ্য হতে পারে না। এটা সাদাভাবেই পরিষ্কার বোঝা যায়। আর এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে বর্তমান মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা ভারতের ক্ষতি হয়, ভারতের শত্রু, ভারতের মধ্যে বা ভারতের সঙ্গে শত্রুতা সৃষ্টি হয় সেই ধরনের একের পর এক পদক্ষেপ করে যাচ্ছে মোহাম্মদ ইউনূস। প্রথমত পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়েছে মোহাম্মদ ইউনূস, যে পাকিস্তানের সঙ্গে ভারতের চিরশত্রুতা রয়েছে। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস জানে না যে পাকিস্তানের সঙ্গে সখ্যতা করলে ভারতের সঙ্গে দূরত্ব বাড়বে কূটনৈতিক ক্ষেত্রে, তবুও করছে। তারপর ভারত থেকে পালানো জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ করছে। অর্থাৎ ভারতের ক্ষতি করা ব্যক্তি, ভারত থেকে পালিয়ে যাওয়া ব্যক্তিকে বাংলাদেশ জেনে বুঝেই আমন্ত্রণ জানিয়েছে তাদের দেশে। এবং হয়তো এটাই হতে পারে যে জাকির নায়েককে কাজে লাগিয়ে মৌলবাদে মানুষকে উস্কে দিয়ে ভারতের উত্তর পূর্বকে অশান্ত করার পরিকল্পনা, এবং এটাই প্রাথমিক অবস্থায় ভারতের মনে হচ্ছে। এবং যে আবেদন জাকির নায়েকের বদলে বাংলাদেশ করছে শেখ হাসিনাকে তুলে দিতে, এখানে শেখ হাসিনা এবং জাকির নায়েকের তুলনামূলক বিশ্লেষণ এবং ব্যাখ্যায় আসছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারত জাকির নায়েককে তুলে দেওয়ার কথা বলেছে বাংলাদেশের কাছে, পাল্টা শেখ হাসিনাকে তুলে দেওয়ার কথা বাংলাদেশের মোহাম্মদ ইউনূস বলছেন। এখন প্রশ্ন হলো, জাকির নায়েক এবং শেখ হাসিনার মধ্যে তুলনামূলক পার্থক্যটা কি? জাকির নায়েক ভারতের মানুষ আর শেখ হাসিনা বাংলাদেশের মানুষ। সেখানে তত্ত্বগত তফাৎটা কি? তফাৎ এটাই, ভারতে বিজেপি সরকার জনগণের দ্বারা নির্বাচিত, কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার কোনো অভ্যুত্থানের মাধ্যমে সরকার, তাই এই সরকারের কোনো বৈধতা নেই। এই হলো দুটি সরকারের বর্তমান স্থিতি। তারপর জাকির নায়েক ভারত থেকে পালিয়েছে, তার বিরুদ্ধে ইউএপিএ ধারায়, অর্থাৎ সন্ত্রাসী যে একটা ধারা রয়েছে সেই ধারায় মামলা রয়েছে। সেই সঙ্গে তার বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্যের জন্য বুড়ি বুড়ি অভিযোগ রয়েছে, হিংসা চড়ানোর অভিযোগ রয়েছে, ঘৃণা চড়ানোর অভিযোগ রয়েছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে, যার কারণেই ভারত থেকে পালিয়েছে জাকির নায়েক। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের অভিযোগ কি? খুন এবং মব সৃষ্টি এবং বাংলাদেশের ক্ষতি করার অভিযোগ। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য বা ঘৃণার মন্তব্য বা হিংসার মন্তব্য, এ ধরনের কিন্তু কোনো অভিযোগ নেই। কিন্তু মোহাম্মদ ইউনূস রাজনৈতিক প্রতিহিংসা মেটাতে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ এনেছেন। রাজনৈতিক দলের নেতা হিসেবে, দেশের প্রধানমন্ত্রী হিসেবে শাসন ব্যবস্থায় দুর্বলতা শেখ হাসিনার রয়েছে এবং তিনি একটা সময় স্বৈরাচারের ভূমিকায় নিয়েছেন, সেটাও মেনে নিচ্ছি মোহাম্মদ ইউনূস সরকারের কথায়। কিন্তু তিনি রাজনৈতিক নেত্রী মোহাম্মদ জাকিরের মতো মৌলবাদ ছড়ানোর অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে মোহাম্মদ ইউনূস কুদ করতে পারবেন না, বাংলাদেশের মানুষ তো করতেই পারবেন না, মোহাম্মদ ইউনূসও কুদ করতে পারবেন না, যতই শেখ হাসিনাকে তিনি ভালো না পান। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মৌলবাদ নিয়ে কথাবার্তা বলা, কট্টরপন্থী মানসিকতায় চলাফেরা করেন, সেই অভিযোগ করতে পারবেন না। বরং মোহাম্মদ ইউনূস মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছেন, কট্টরপন্থাকে প্রশ্রয় দিচ্ছেন, ঘৃণাকে প্রশ্রয় দিচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ঘটনাকে প্রশ্রয় দিচ্ছেন, এ অভিযোগ করা যায় মোহাম্মদ ইউনূসকে নিয়ে। হ্যাঁ, এটা অভিযোগ করা যায়। এই হলো শেখ হাসিনা এবং মোহাম্মদ ইউনূস এবং জাকির নায়েকের মধ্যে তফাৎ। ভারত সেই শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, রাজনৈতিক নেত্রীকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশে বর্তমানে যে সরকার রয়েছে, যে ছাত্র সমন্বয়করা রয়েছে, তাদের মধ্যে নেত্রী হিসেবে শেখ হাসিনার জীবনের নিরাপত্তা নেই, যার কারণে দেশ থেকে চলে এসেছেন শেখ হাসিনা নিজের জীবনের নিরাপত্তার জন্য। কিন্তু সেই আশঙ্কা জাকির নায়েককে নিয়েই নেই, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার জীবনের ঝুঁকি রয়েছে, এটা নিশ্চিত। জাকির নায়েককে ভারতের হাতে তুলে দিলে তার বিচার হবে ভারতের আইনে, এই হলো তত্ত্বগত তফাৎ। তারপরও যদি তুলনামূলক বিশ্লেষণে যাই তাহলে বলবো যে ভারতে তসলিমা নাসরিন রয়েছে, আসাদ নূর থেকে গেছেন, বর্তমানে মুফতি মাসুদ ভারতে রয়েছেন। তারা কি? তারা গণতন্ত্রের কথা বলে, মানুষের স্বাধীনতার কথা বলে, সংখ্যালঘুদের অধিকারের কথা বলে। তারা কি কখনো শেখ হাসিনা, তসলিমা নাসরিন, মুফতি আসাদ, তারা কি কখনো হিংসার কথা বলে, ধর্মীয় সম্প্রীতি নষ্টের কথা বলে, মৌলবাদের কথা বলে, কট্টরপন্থীর কথা বলে? একটা কথাও তারা কিন্তু বলে না। তাদের শত্রু বলতে পারবে না যে আসাদ নূর, মুফতি মাসুদ, তসলিমা নাসরিন, শেখ হাসিনা ধর্মীয় সম্প্রীতি নষ্টের কথা বলেন, মৌলবাদের কথা বলেন, কট্টরপন্থার কথা বলেন বা ঘৃণা বিদ্বেষের কথা বলেন, পারবেন না। কিন্তু জাকির নায়েকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে ধর্মীয় সম্প্রীতি নষ্টের, উস্কানিমূলক বক্তব্যের, ঘৃণার কথা, হিংসার কথা, অন্য ধর্মকে ঘৃণার চোখে দেখা, অন্য ধর্ম নিয়ে খারাপ ভাষা প্রয়োগ করার, এই ধরনের অভিযোগ। আসলেই বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার কট্টরপন্থী ভাবধারায় পরিচালিত হচ্ছে বা কট্টরপন্থীদের প্রভাবে পরিচালিত হচ্ছে, এটা পরিষ্কার অভিযোগ করা যায় মোহাম্মদ ইউনূসকে নিয়ে। হ্যাঁ, বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তার আমলেই হচ্ছে, কিন্তু ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এসব নিয়ে কি মোহাম্মদ ইউনূস কোনো ধরনের কঠোর পদক্ষেপ নিয়েছে তার দেশে? নেয়নি। জাকির নায়েককে জেনে বুঝেই মোহাম্মদ ইউনূস আমন্ত্রণ জানিয়েছেন। হ্যাঁ, জেনে বুঝেই আমন্ত্রণ জানিয়েছেন, কারণ জাকির নায়েককে ব্যবহার করে উত্তর পূর্বে অশান্তি চড়াতে চায় মোহাম্মদ ইউনূস। এক তো পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়েছে, আইএসআই এর ঘাঁটি তৈরি করছে বাংলাদেশে, তারপর পাকিস্তানের সেনারা অহরহ বাংলাদেশে আসছে, আর পাকিস্তানের চালেই যে জাকির নায়েককে বাংলাদেশে আনছে বাংলাদেশ, সেটা পরিষ্কার অনুমান করা যায়। জাকির নায়েককে দিয়ে ভারতের উত্তর পূর্বে উত্তেজনা চড়াতে চায়, আর এর জন্য সহযোগী হয়েছে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস। এটাই, হ্যাঁ এটাই।
বাংলাদেশ উত্তর পূর্বের একেবারে লাগোয়া, তাই উত্তর পূর্বে জাকির নায়েকের উস্কানিমূলক মন্তব্য মৌলবাদী চিন্তাধারণার মাধ্যমে চড়ানোটা সহজ হবে, সেই অঙ্ক কষেই বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূস জাকির নায়েককে বাংলাদেশে আনছেন। অর্থাৎ ভারতের তরফ থেকে বাংলাদেশের কোনো ক্ষতির সম্ভাবনা না থাকলেও মোহাম্মদ ইউনূস যে ভারতের ক্ষতি করার জন্য তলে তলে অনেক পরিকল্পনা করেই এগুচ্ছেন, জাকির নায়েককে আমন্ত্রণ করার মাধ্যমে বিষয়টা যেন পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ বর্তমান বাংলাদেশে ভারত বিরোধিতা, ভারতের প্রতি ঘৃণা বিদ্বেষ মাথাচাড়া দিয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু ভারতের মধ্যে বাংলাদেশের প্রতি ঘৃণা বিদ্বেষ বা শত্রুতা করার মানসিকতা রয়েছে, একথা বাংলাদেশের সরকারও বলতে পারবে না, বাংলাদেশের গোয়েন্দা মানুষ, গোয়েন্দা প্রধানও বলতে পারবে না, গোয়েন্দা সংস্থাও বলতে পারবে না, না বলতে পারবে না যে ভারতের মধ্যে বাংলাদেশের প্রতি বিদ্বেষ, বাংলাদেশের প্রতি ঘৃণা, বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার অভিযোগ রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারতের থেকে পালিয়ে যাওয়া জাকির নায়েককে আমন্ত্রণ করছে বাংলাদেশ, যাতে ভারতে থেকে জাকির নায়েক যেভাবে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করে মানুষকে বিভাজিত করছিল, সেই আবহাওয়াটা বাংলাদেশে তৈরি করতে পারে জাকির নায়েককে দিয়ে, এবং উত্তর পূর্বে তার প্রভাব বলতে পারে। এবং এতে করে মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেই যেভাবে বলছেন উত্তর পূর্বকে দখল করার কথা, সেটা করার রাস্তাটা যেন আরও সহজ হয়ে যায়। উত্তর পূর্বে যদি মৌলবাদ বেশি করে চড়াতে পারে তাহলে বিভাজন সৃষ্টি হয়ে যাবে এবং এতে করে উত্তর পূর্ব দুর্বল হয়ে যাবে, আর সেই সুযোগে বাংলাদেশ তার কায়েমি স্বার্থ আরও বেশি করে আদায় করার জন্য লেগে পড়তে পারবে। এই হলো তত্ত্বগত তফাৎ। বাংলাদেশ মৌলবাদী মানসিকতায়, ভারতের ক্ষতি করার মানসিকতায়, কট্টরপন্থার ভাবধারায় এবং ভারতের সবসময় অনিষ্টর চিন্তা করে যাচ্ছে। কিন্তু ভারতের বেলা এটাই তসলিমা নাসরিন, মুফতি মাসুদ, শেখ হাসিনা তারা গণতন্ত্রের কথা বলে, তারা মানুষকে সুষ্ঠুভাবে বাঁচার কথা বলে, মানুষের অধিকারের কথা বলে। কিন্তু বর্তমান মোহাম্মদ ইউনূস মানুষের অধিকারের কথা বলে না, মানুষের গণতন্ত্রের কথা বলে না, মানুষকে শান্তিতে বসবাস করার কথা বলে না। বলে কি মৌলবাদের কথা, কট্টরপন্থার কথা, ঘৃণার কথা, বিদ্বেষের কথা। এগুলোই আমরা বর্তমান বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের শাসনে দেখতে পাচ্ছি। এবং যত কট্টরপন্থী মৌলবাদী মানসিকতার মানুষ রয়েছে তাদেরকে আমন্ত্রণ করছে বাংলাদেশ। সবথেকে বড় কথা, ভারতের ক্ষতি হয়, ভারতের অসুবিধা হয়, ভারতের সঙ্গে দূরত্ব বাড়ে কূটনৈতিক ক্ষেত্রে, সমস্ত কিছুই একের পর এক করে যাচ্ছে মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, এসব করে যাচ্ছে। মোহাম্মদ ইউনূস জানে যে ভারত কী কী করলে ভারতের সঙ্গে কূটনৈতিক দূরত্ব বাড়বে, ভারতের সঙ্গে শত্রুতা বাড়বে এবং ভারতের সঙ্গে আদায় কাঁচকলায় সম্পর্ক পরিণত হবে। যতগুলো দিক খুঁজে পাচ্ছে মোহাম্মদ ইউনূস, সবগুলোই ব্যবহার করছে। বর্তমান শেষ পদক্ষেপ জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ। হ্যাঁ, জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ করলে যে ভারতের মাথা ব্যথার কারণ হবে সেটা মোহাম্মদ ইউনূস জানেন না, হতেই পারে না। এবং বাংলাদেশ জেনে বুঝেই ভারতের মাথা ব্যথার কারণ হবে জেনেই জাকির নায়েককে আমন্ত্রণ করিয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।